কিছু থাকবে না। চার তারিখে গুনবে, তৃণমূল যদি নিপাত না হয় তা আমার নাম আজিজুল নয়। এস কোম্পানি ভাইরাস রোগ এমনি সাংঘাতিক রোগ, এমনি তো মানুষ ধারে যাবে না। তো যারা বোঝে এস কোম্পানি ভাইরাস এক ভেলুরে যেতে হয়, তা মানে আমাদের এই গরিব মেহনতি মানুষ ও ভেলুরে যাওয়া সম্ভব না। যার ফলে দিদিমণি বুঝতে পেরেছে ম্যাডাম মণি যে অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবাংলাটা আগুন জ্বালাচ্ছে, মেন নায়িকা হচ্ছে ওই মমতা বন্দ্যোপাধ্যায়। এই ধরো পনেরো বছরে একবার এসে এসি লাগিয়েছে, শুনছি, আমি যাইনিও, শুনতে পাচ্ছি এসি লাগিয়েছে, ওখানে হাজার তিনিক লোক হয়েছে। তো ওর সব মানে হাজার তিনিক বিরিয়ানি খাইয়ে তাই নিয়ে গেছে, বুঝলেন? খানকে চাচ্ছে, বুঝলেন? চতুর্দিকে আওয়াজ উঠেছে, মানে ছি ছি ছি, মানে তুলামুলরা করছে কি? সারা পশ্চিমবাংলা কান পেতে দেখেন একটাই আওয়াজ, ছি ছি ছি, ওরা করছেটা কি? তাই আমার বাংলা বাংলায় একটাই নাম আওয়াজ উঠেছে যে মানে নওশাদ সিদ্দিককে জেতাতে হবে। আর যত প্রার্থী দিয়েছে সব উকিল ব্যারিস্টার, যারা দিল্লি লড়াই করতে পারবে তাদেরকে দিয়ে।
ভাঙড় নতুন করে ফিরিয়ে আনার চ্যালেঞ্জ শওকত মোল্লার। শওকত মোল্লার দায়িত্ব পাওয়ার পরে তিনি ভাঙড় ফিরিয়ে আনতে পারছে না বলে অবশেষে অভিষেক ব্যানার্জি ভাঙড়ের দায়িত্ব নিচ্ছেন, কি বলবেন?
এস কোম্পানি ভাইরাস রোগ এমনি সাংঘাতিক রোগ, এমনি তো মানুষ ধারে যাবে না। তো যারা বোঝে এস কোম্পানি ভাইরাস এক ভেলুরে যেতে হয়, তা মানে আমাদের এই গরিব মেহনতি মানুষ ও ভেলুরে যাওয়া সম্ভব না। যার ফলে দিদিমণি বুঝতে পেরেছে ম্যাডাম মণি যে অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবাংলাটা আগুন জ্বালাচ্ছে, মেন নায়িকা হচ্ছে ওই মমতা বন্দ্যোপাধ্যায়। তো যাই হোক, এখন দেখছে আর পেরে ওঠা যায় না। এবার লাস্ট একটা ট্যাবলেট পাঠিয়েছে, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা মানে জিতিয়ে দিয়েছি, এই যে রৌদ্র খেটে মজুরি খেটে এত কষ্ট করে ভোট দিয়ে জিতেছিলাম, তিনি এখন রাইটার্স বিল্ডিংয়ে এত আরাম যে মিটিংয়ের ওখানে এসি লাগিয়েছে, এসি মানে এই ধরো পনেরো বছরে একবার এসে এসি লাগিয়েছে, শুনছি, আমি যাইনিও, শুনতে পাচ্ছি এসি লাগিয়েছে, ওখানে হাজার তিনিক লোক হয়েছে। তো ওর সব মানে হাজার তিনিক বিরিয়ানি খাইয়ে তাই নিয়ে গেছে, বুঝলেন?
কি বলবেন? দফায় দফায় উত্তপ্ত হচ্ছে ভাঙড় বিধানসভা, দেখে দেখে আইএসএফ কর্মীদেরকে টার্গেট করা হচ্ছে, কি বলবেন?
ও করছে, যত মার খাচ্ছে ততই মানুষ চাঙ্গা হচ্ছে, বুঝলেন?
আইএসএফদের ভয় লাগছে না?
না না, আমাদের মানে তৃণমূলেদের ভয় লাগে না। তবে আমার ইসে যা বলতো, সবসময় মিটিং করতো যে রাজনীতি করতে গেলে ধানি মাছের মতন সবসময় চাপলাতে হবে, যত ওরা কেস দেবে তত মানে ধানি মাছ চাঙ্গা হবে, চোঁ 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 করে হাঁড়িতে ঘুরবে। হ্যাঁ, আইএসএফ চাঙ্গা হবে, তাই ধানি মাছ মানে আইএসএফ সব, জয় একটা মারবে দশটা আইএসএফ বাড়বে।
লড়াই জারি থাকবে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে।
হ্যাঁ, এখন লড়াই জারি মানে এই এক তারিখে বুঝতে পারবে, মানে এভিএম মেশিন যদি জিপ না বেরিয়ে যায়, আমার নাম আজিজুল নয়।
চ্যালেঞ্জ করছে,
চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ। আমরা একটা মানুষকে বলবো না, কিন্তু আমার আমার বুথে চারশো এক ভোটে লিড, আর বিধানসভায় হয়েছিল পাঁচশো ষাট ভোট।
কিন্তু তৃণমূলরা বলছে তো যে ভাঙড় বিধানসভা আইএসএফরা চাটা ফেলতে পারবে না,
ওটা তো মানে ভুয়ো আওয়াজ, ভুয়ো আওয়াজে যদি কিছু দুর্বল হয়ে যায়, দুর্বল হবে না। হ্যাঁ, ঠিক টাইমে মানে এই আইএসএফ পার্টিটা মানে গুণে হয়, সূর্যের এই নদীর জল যেমন গুণ পড়ে মানে উতলে ওঠে, আর আইএসএফ দলটা ঠিক গুণ পড়বে এক তারিখে দেখবেন মানে উতলে উঠবে, বুঝলেন? এভিএম মেশিনে জিপ বেরিয়ে যাবে,
তাহলে এক তারিখের পর অস্তিত্ব থাকবে না তৃণমূলের ভাঙড়ে,
কিছু থাকবে না। চার তারিখে গুনবে, তৃণমূল যদি নিপাত না হয় তা আমার নাম আজিজুল নয়।